নগরী নিজের স্বামীর প্রাণ দান পাবে, আর যদি ও সতী হয় এই অগ্নিকুণ্ডে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। তাই নিজের কেশ সেতু হইতে আমি একখানা কেশ সেতু তৈরি করলাম।
শিখি আমি যেন আর মাসিমাকে দেখতে পাই না। মাসিমা, মাসিমা, এ কি ঠাকুর, এ কি নয়নে হেরলাম আমি, এ কি কেশের সেতু! কিন্তু কেমন করে এই কেশ সেতু আমি পার হয়ে যাব? এই কেশ সেতুতে পড়লে আমি যে পড়ে ছাড়খাড় হয়ে যাব। আমি বলছি আর ওই দেবতা নগরে যেতে পারবো না।
সাবধান, সাবধান, সাবধান! কে তুমি? কোথায় তোমার বাড়ি কন্যা? কোথায় তোমার ঘর? কি কারণে এলে কন্যা সেতুর উপর?
তাহলে শোনো আমার আত্মপরিচয়। চম্পানিতে ঘরে আমার, চম্পানিতে বাড়ি, শ্বশুর হয়ে সৌদাগর, তার পুত্রবধূ আমি বেহুলা সুন্দরী।
বেহুলা সুন্দরী, আমি বলি শোনো কন্যা, বচন আমার, বিষম দেবের সেতু কিসে হবে পার? এই ঘাটে থাকি আমি ধর্ম খিয়া দি, নাহি যাই পাপি যাই পুণ্যবান যে। যত প্রতি আসিয়াছ সাহস তোমার, আজই সে বুঝিব পাপ পুণ্যের বিচার। ব্রহ্মহত্যা সুরাপান স্বর্ণ করে চুরি, গুরুপত্নী হরে কিবা নিত্য পরিধারী। ব্রাহ্মণেরও বৃত্ত হরে মিথ্যা সাক্ষী দেয়, দেব নিন্দা করে কিবা সীমা হরি লয়। মাতা পিতার অল্প জ্ঞানী করে কদাচার, সেই পাপিষ্টি নাহি পারে সেতু হতে পার। পতিব্রতা সতী যে ধর্মে থাকে মন, গুরু ব্রাহ্মণের সেবা অতিথি পালন। ও ধর্মে না থাকে মন, ধর্মে থাকে রইয়া, সেই সেই যাইতে পারে সেতু পার হইয়া।
আমি পারবো এই কেশ সেতু পার হতে।
কে সেতু পার হয়ে যেতে পারবি বেহুলা?
আমি পারবো।
তবে কেশ সেতু পার হবার পূর্বে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে যেতে হবে।
বেশ, তাই হবে।
বেহুলা বলো, ধর্মের স্থান কোথায়?
ধর্মের স্থান হচ্ছে যেখানে হয় সত্য সেখানেই থাকে ধর্ম।
অতি উত্তম। বেহুলা, কাজল হইতে বেশি কালি কি?
কাজলের চেয়ে বেশি কালি হচ্ছে কলঙ্কের কালি। যে কলঙ্কের কালি একবার যদি নিজের রঙে লেগে যায়, সেই কলঙ্কের কালি কখনো ধুয়ে ছোটানো যায় না গো।
অত উত্তম কথা বেহুলা।
আরেকটি প্রশ্ন রয়েছে বেহুলা, কার ঋণ কে শোধ করতেই পারে না?
আছে গো আছে, একমাত্র মায়ের দুধের ঋণ কেউ কোনোদিনও শোধ করতে পারে না।
অতি উত্তম, তবে তুমি যাও, তুমি পার হতে পারবে বেহুলা।
আমি তুমি দুই হাত তুলে আশীর্বাদ করো, আমি যেন কেশিত পার হয়ে যেতে পারি।
অবশ্যই।
ওগো মা মনসা দেবী, তুমি একটিবার এসে দেখা দাও মা, কেমন করে এই কেশিত পার হয়ে যাবো মা আমি। তুমি একটিবার এসে দেখা দাও মা মনসা দেবী। ওগো মা মাসিরা, এই কেশিত পার হওয়ার সময় তোমরা যে যা পারবে মা দান দক্ষিণা করো, কারণ ইহলোক ছেড়ে পরলোকে যখন তোমরা সকলে গমন করবে, সকলকে একদিন এই কেশ সেতু পার হতে হয় গো। এই কেশ সেতু পার হওয়ার সময় তোমরা দান দক্ষিণা করলে তোমাদের আর কোথাও কড়ি লাগবে না। কোথায় বলেছে, দান করলে হস্ত শুদ্ধ, স্নান করলে অঙ্গ হয় শুদ্ধ। তোমরা যে যা পারবে মা দান দক্ষিণা করো। ওই না দুই ধারে দুই শরীরের খুঁটি, কেশের উপর যায় হাঁটি গো। মা, দুই ধারে দুই শরীরের খুঁটি, কেশের উপর যায় হাঁটি গো। আহা মরি রে কেমনে করিব সে তো পারো মা। জয় জয় সবিদ করি, দেখা দাও মা বিষহরি গো। জয় সবিদ করি, দেখা দাও মা বিষহরি। আহা মরি রে কেমনে হইব সে তো পার। কেশের উপর সে তোর ছোড়, তাতে পড়িলে হব ছায় গো। কেশের উপর সে তোর ছোড়, তাতে পড়িলে হব ছায় গো। আহা মরি রে কেমনে হইব সে তো পার। মা কুলে বসে করিলে দান, কৃপা করিবে ভগবান। কোলে বসে করিলে দান, কৃপা করিবে ভগবান। আহা মরি রে কুশলে রাখিবে বিষহরি। আর শঙ্খধ্বনি উলধ্বনি, দাও গো তোমরা মা জননী। আহা মনি রে ধর্ম যুগে দেবে উলোধ্বনি। জয় জয় মা মনসা দেবীর জয়। আমি পার হতে পেরেছি মা মনসা।
বেহুলা, অতি উত্তম কথা, তুমি কেশ সেতু পার হয়েছ ঠিক, কিন্তু বেহুলা তোমার স্বামীর প্রাণদান অবশ্যই তুমি ফিরিয়ে পাবে।
বেশ, তাই হবে।
হ্যাঁ।
আমি তাহলে আসি মাসিমা, ও মাসিমা।